ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল গার্ডেন টিপস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবারও স্বাগত আজকে দেখো এ দেখো ওয়াটার প্রপারগেশান দেখতে পাচ্ছ তো এটা হচ্ছে ওয়াটার প্রপারগেশন করেছি কী গাছ এই গাছটা তোমরা চিনতে পারছ এই গাছটা তোমরা কারা কারা চেনো কারা কারা কী নামে চেনো আর তোমাদের কার কার বাড়িতে এই গাছ আছে প্লিজ কমেন্ট করে জানিও তবে আমি যেটা জানি যে আমাদের এখানে বলে গঙ্গা যমুনা সরস্বতী এই গাছটাকে বলা হয় আর নেটে তোমরা সার্চ করলে দেখতে পাবে এই গাছটাকে বলা হয় লেলা মজনু প্ল্যান্ট তো দেখো এই গাছের পাতাটা দেখতে পাচ্ছ তো এটা যেহেতু এটা যেহেতু কিছুক্ষণ আগেই তুলে রাখা হয়েছে তো সেজন্য কিন্তু এটা দেখো ঝিমিয়ে পড়েছে গাছটা নইলে পাতাটা খুবই সতেজ থাকে তো আমি এটা কাটিং নিয়ে এসেছি এটা গ্রো করবো বলে তো এটা একটা এই সাইজের গাছ ছিল যেটার শিকড় তোমাদের দেখাই এই দেখো এইটা একটা মোটামুটি এই যে আমার হাতটা যে সাইজের সেই সাইজের গাছটা ছিল তারই শিকড় এটা তো সেই শিকড়টা রেখে এতটুকু ডাল রেখে বাকি যে ওপরের পোর্শনটা আমি ছোট ছোট করে কাটিংস করে নিয়েছি দেখো তো এই একটা একদম মাথার পোর্শনের যে ওপরের দিকের পোর্শনের এই কাটিংটা আর আরেকটা হচ্ছে এইটা মানে দুটো এটা দুটো গাছের দুটো কাটিং রয়েছে আর কি তো এই যে দুটো মাথার দিকের আর এই যে দুটো স্টেম দেখতে পাচ্ছ সরু সরু আর এটা হচ্ছে একটা শিকড় তো এটা আমি মাটিতে বুনবো তো মাটিতে বোনার প্রসেস খুবই ইজি আর এটা কাটিং থেকে গ্রো করাটাও খুব সহজ তো আমি কাটিং থেকে গ্রো করে তোমাদেরকে আজকে দেখাবো তো দেখো প্রথমেই আমার যেটা লাগবে সেটা হচ্ছে এই সাইজের একটা টব লাগবে দেখো তো এটা দেখো অলরেডি কিন্তু আমার একটা এই গঙ্গা যমুনা প্ল্যান কিন্তু আমার অলরেডি রয়েছে দেখতেই পাচ্ছ টবে কিন্তু আমি এখন বাকি গাছগুলোও বুনে দেব কারণ এই টবের দেখো পাশে অনেক জায়গা আছে আর এই টবের গাছে কিন্তু একটা সাপোর্ট সিস্টেম হলে খুব ভালো হয় কারণ এই গাছগুলো যত লম্বা হয় এবং ঝোপাল হয় তত কিন্তু এর ডালপালাগুলো এত সরু সরু হতে থাকে এবং লম্বায় পরিণত হয় যে গাছটা কিন্তু কাত হয়ে যায় সেক্ষেত্রে কি করতে হবে উপর থেকে যত লম্বা হবে ততই কিন্তু প্রুনিং করা শুরু করতে হবে প্রুনিং করে করে সেই ডালগুলো ফেলে না দিয়ে অন্যত্র টবে বুনে দিলেও কিন্তু হয়ে যায় দেখো এইভাবে শিকড় কিন্তু সেই গাছেও হয়ে যাবে তো দেখো এইভাবে শিকড় শিকড় দেওয়া গাছ কিন্তু টবের মধ্যে বনে দিলে কিন্তু অনায়াসে এটা গ্রো করা যায় আর আমি তো তোমাদের বললাম যে তিনটে মিডিয়াতেই গ্রো করা যায় তো এইরকম সরু কাটিং থেকেও কিন্তু চারা করা সম্ভব আর এই গাছ কিন্তু সৌন্দর্য হচ্ছে এই পাতার কারণে এই গাছেও কিন্তু ছোট্ট ছোট্ট অন্যরকম কালারের একটু ফুল হয় মানে ফুলটা তোমাদের না দেখালে বলতে পারবো না কিন্তু এই ফুলটা আমি তো দেখেছি খুব সুন্দর দেখতে হয় কিন্তু সেটা মোটামুটি একটা মানে বড় সড়ো গাছেই কিন্তু এই ফুলটা হয় ছোট গাছের চারাগুলোতে কিন্তু এখনই তোমরা ওই ফুলটা দেখতে পাবে না তো যাই হোক এই গাছগুলো কিন্তু মানে সৌন্দর্য যেরকম পাতাবাহার হয় ক্রোটন জাতীয় ম্যাক্সিমাম পাতাবাহারি গাছের মধ্যে অনেকে কিন্তু এই গাছ দিয়ে বাউন্ডারি দেয় বা মানে প্যারার মতো তৈরি করে কাটিং বসিয়ে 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 এমন সুন্দর হয় দেখতে এত দারুণ লাগে যে কি বলা যায় সবুজ অরণ্যের মধ্যে যদি এইরকম কালারের গাছ থাকে তো কতই না ভালো হয় তো দেখো এখন এই গাছটা আমি যে এক্সেস পাতাগুলো আছে সেগুলো আমি এখন কেটে দেব। কারণ এই পাতাগুলোর জন্য অনেক এনার্জি লস হয়ে যাবে একেতে গাছটা দেখো কতটা ঝিমিয়ে পড়েছে কারণ অনেকক্ষণ কাটিংটা আনা হয়েছে এবং তারপরে আমি জলে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ তো তারপরে নিয়ে এসেছি বাড়িতে এসে আনার পর আমি এই যে বুনতেও তো সময় লাগে কাজকর্ম সমস্ত মেটার পর আমি এবার এগুলোকে নিয়ে বুনতে বসেছি তো দেখো এরকম একটু কাঁচির এরকম মাথা দিয়ে আমি একটু গর্ত করে নিয়ে তারপর আমি এই কাটিংগুলো লাগিয়ে দেব জোর করে ফোর্স করে কিন্তু কাটিং মাটির মধ্যে দিয়ে চেপে দেবে না তাহলে কিন্তু টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হবে তো সে কারণে এরকম টুলস যে কোনো সরু টাইপের দিয়ে একটু মাটিটা ফুটো করে তারপরেই গাছের ডালটা দেওয়া যেতে পারে তো এই সময় বলে রাখি যে অ্যালোভেরা যে এলো রুটিন হিসেবে কাজ মানে রুটিন হরমোন হিসেবে কাজে লাগাতে পারো বা হলুদ গুঁড়ো দারচিনি গুঁড়ো দিতে পারো আর কিছু যদি না থাকে কোনো চাপ নেই শুধুমাত্র মাটির মধ্যে পুঁতে দিলেও এই কাজটা কিন্তু সুন্দরভাবে হয়ে যায় আমার আগের কাটিং থেকে চারা তো তোমাদেরকে দেখিয়েছি তো তোমরা কিন্তু ইজিলি এই কাটিংটা এইভাবে করে বসিয়ে দেবে আর যখনই তোমরা কাটিং মানে নেবে তখন চেষ্টা করবে তিন চারটের ওপর কাটিং একটা টবে লাগানো কারণ যদি কোনো টবে ন মানে টবের মধ্যে কোনো কাটিং নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাকি কাটিং থেকে চারাটা ইজিলি হয়ে যাবে তো যখনই তোমরা কোনো ডাল সংগ্রহ করবে চেষ্টা করবে মানে একটু বেশি করেই ডাল টা আর একটু মোটার মতো যাতে পেনসিলের মতো কাটিং তোমরা নাও তাহলে সেটা সাকসেস রেটটা কিন্তু অনেকটা বেটা আর এই গাছে যত্ন বলতে এই গাছ হচ্ছে ইনডোর আউটডোর দুটোতেই খুব ভালো গ্রো করে তবে আউটডোরে রাখলে কিন্তু খুব ভালো গ্রো করে এবং অনেকটা হেলদি লুক দেয় এই পাতাটার কারণ এর সৌন্দর্য কিন্তু পাতাতেই সায়নি যে কোনো রকম পাতাবাহারি গাছে যদি মিনিমাম সপ্তাহের দুই থেকে তিন দিন সারাদিনের দু থেকে তিন ঘন্টা পর্যন্ত আলো বাতাস শূন্য বা রোদের যে তাপ বলো বা আলো বলো এটা যদি পায় তাহলে তার পাতার ভ্যারিয়েশান বা কালারটা তৈরি করতে কিন্তু ভীষণ সুবিধা হয় বা দেন যে এই মানে ওয়েদারটা ছাড়া যদি বাড়ির একদম চার দেওয়ালের মধ্যে তোমরা এই সমস্ত গাছ রাখো তাহলে কিন্তু খুব একটা গ্রোথ হবে না আর আস্তে আস্তে কী বলো তো এই গাছের সেই বারটা তো বন্ধ হয়ে যাবে মানে গাছটায় বেঁচে থাকবে কিন্তু একটা যৌনসহীনভাবে বেঁচে থাকবে পাতার সৌন্দর্যটা থাকবে না চকচক করবে না এবং এর ইম্প্রুভমেন্টটাও খুব একটা হবে না শেষে গিয়ে পাতা ঝরে ঝরে গাছটা হয়তো মরেও যেতে পারে তো এটা এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে আলো বাতাসও আসে এবং প্রচণ্ড রোদের তাপে কিন্তু পাতা ঝলসে যেতে পারে মানে পাতার যে আগাটা আছে সেইখানটা কিন্তু পুড়ে পুড়ে যায় তো দেখো আমি কিন্তু এই একটা টবের মধ্যেই অনেকগুলো কাটিং কিন্তু আমি এখানে বসিয়ে দিচ্ছি যেহেতু দেখলে মেন আগের গাছটা কিন্তু আমার বেঁচেই গেছে অনেক দিন আগে এবং অনেক ছোট ছোট কুশি বেরিয়েছে যত প্রুনিং করবে তত এর ডালপালা নতুন আসবে আর গাছটা একদম ঝোপালো হয়ে যায় তো কে বলেছে বাগান করতে গেলে প্রচুর টাকার দরকার হয় প্রচুর খরচা করতে হয় আমি তো সেটা মনে করি না আমি তো সব সময় রাস্তায় বেরিয়ে এইদিক ওই দিক দেখতেই থাকি যেখানে যা গাছ পাই সেই গাছটা আমি বাড়িতে তুলে নিয়ে তাকে সন্তানের মতো স্নেহ করে তাকে বড় করি আর এর জন্য আমার বিন্দুমাত্র পয়সা তো খরচ হয়ই না আর মাটি মাটিও আমায় কিনতে হয় না কারণ রোজকার যে সবজি পচা পাতা ফলের খোসা এই সব কিছু আমি ফেলে না দিয়ে মাটির সাথে মিশিয়ে কিন্তু আমি একটা উর্বর কম্পোস্ট সার তৈরি করি তো এই কম্পোস্ট সার কিন্তু আমি যে কোনো গাছ গাছের জন্যই দিতে পারি আর এই গাছে কিন্তু বিশেষ করে জল একটু কমই ইউজ করতে হবে মানে মাটি একদম না শুকিয়ে গেলে জল দেওয়ার প্রয়োজন নেই অতিরিক্ত জলে কিন্তু গাছটা মরে যাবে কারণ এই গাছের পাতার মধ্যেও জল ধারণ ক্ষমতা বেশি এবং ডালগুলো তোমরা দেখতে পাচ্ছ জল ধারণ ক্ষমতা অনেকটাই রয়েছে তো সে কারণে অকারণে মাটিতে জল দিয়ে দিলে কিন্তু গোড়া আস্তে আস্তে পচে পাতা ঝরতে শুরু করবে হলুদ হয়ে তো সেজন্য কম জলে এটার মানে খুব ভালো হয় আর দেখো মধ্যে মধ্যে আমি সব গাছে পূরণ করতে থাকি তো দেখো কত সুন্দর করে কিন্তু আমার এই গাছের সবকটার ডাল এখানে বোনা হয়ে গেছে আর এই গঙ্গা যমুনা সরস্বতী এই গাছটার পাতারও তিন রকমের কালার হয় দেখো এই একটা পাতার মধ্যে পিঙ্ক কালার রয়েছে সবুজ রয়েছে লাল রয়েছে আবার এই দিকটা দেখো পার্পেল কালার রয়েছে তো এত রকম কালার ভ্যারিয়েশন রয়েছে বলে এইটা তিনটে নামে বলা হয় গঙ্গা যমুনা সরস্বতী আর ইংরেজিতে তোমরা যদি সার্চ করো ইউটিউবে বা গুগলসে তো তোমরা ল মাজনো প্ল্যান্ট বললে এই গাছটাকেই তোমাদের দেখাবি তো এটা খুব ইজি প্রপারগেশান একটা হচ্ছে সয়েল প্রপারগেশান আর একটা হচ্ছে তোমার জলের মধ্যে এরকম জলের মধ্যে নিয়ে তোমরা একটু মোটা মোটা ধরনের কাটিংগুলো যদি রাখো সুন্দর সাদা সাদা শিকড় বেরোবে তারপরে তোমরা মাটিতেও এটা গ্রো করতে পারো আর একটার প্রপারগেশান হচ্ছে এটার একটা আশ্চর্য প্রপারগেশান বলতে পারো যে মাটিতে হয় জলে হয় এবং পাতায় হয় তো এই পাতাগুলো যে দেখতে পাচ্ছ সিঙ্গেল লিপ ঠিক আছে এই যে পাতাগুলো নর্মাল দেখতে পাচ্ছ এই যে পাতাগুলো যদি তোমরা জলে রেখে দাও এইখান থেকেও অনেক শিকড় বেরোবে তো এর আগে আমার চ্যানেলে অলরেডি এই পাতা শিকড় বেরোনোটা রয়েছে তো এবারও আমি দেখো এই পাতার থেকে শিকড়গুলো বের করাবার জন্য আমি সব কটা পাতাকে কি করব এরকম একটা জলের জায়গার মধ্যে জল রেখে আমি জাস্ট এইভাবে ডুবিয়ে রেখে দেব আর দুদিন তিন দিন অন্তর খালি জলটাকে চেঞ্জ করতে হবে দেখবে এখান দিয়ে অটোমেটিকলি সাদা সাদা রুট ডেভেলপমেন্ট হয়েছে এবং এখান থেকে ছোট্ট ছোট্ট কুশিও বেরোবে তবে বলে রাখা ভালো যে লিভ পপারগেশান যখনই তোমরা করবে তার যেটা গ্রো করার গতি সেটা খুবই কম হয় খুবই আস্তে আস্তে হয় কিন্তু সিস্টেমটা এটা সেটা তোমাদের বললাম যে লিফের এই নিচের দিকের জায়গা থেকেই কিন্তু সাদা সাদা শেকড় বেরোবে এবং তার পাশ থেকে ছোট ডাল বেরোবে কিন্তু সেই গাছটা বড় হতে অনেক দিন সময় লাগে তার থেকে ফার বেটার হচ্ছে এই রকম যে কোনো গাছে কাটিং লাগিয়ে নাও মানে ধারার ধার করে এটা বড় হবে লম্বা হবে এবং সে ফল গাছ বলো ফুল গাছ বলো খুব তাড়াতাড়ি ডেভেলপমেন্ট আর বীজ থেকে চারা তৈরি করলেও অনেকটা সময় সাপেক্ষ যে বীজটা অঙ্কুরদগম হবে তারপর সেটা থেকে চারা হবে সে অনেক অনেক দিনের গল্প তো চলো এটা তোমাদের তিনটে মানে মানে যাই ইয়েই বলে দিলাম তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না আর নতুন এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং অল বটনে ক্লিক করলে সব নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসবে তো আমি মৌসুমি আজকে তোমাদেরকে এই ভিডিওতেই বিদায় জানাচ্ছি তো দেখা হবে নেক্সট ভিডিও